বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে নির্বাচনের প্রচারণা শুরু করেছে। আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে এ নিয়ে সম্প্রতি একটি নতুন জরিপ করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। আর তাছাড়া জনমত জরিপটি মূলত অনলাইনে করা হয়েছিল এবং এই জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে আপনারা কোন দলকে ভোট দেবেন। আর এই জরিপটিতে বাংলাদেশের প্রধান প্রধান ৬টি রাজনৈতিক দলকে রাখা হয়েছে। আর এই ৬টি রাজনৈতিক দলগুলো হচ্ছে জাতীয় পার্টি, এরপর ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর তারপর ছিল জাতীয় নাগরিক পার্টি, এরপর জামায়াতে ইসলামী বাংলাদেশ, তারপর ছিল জাতীয়তাবাদী দল BNP এবং সর্বশেষ Bangladesh Awami League. এই ৬টি দলকেই মূলত অপশন হিসেবে রাখা হয়েছিল। আর যেখানে মোট ভোটারের উপস্থিতি ছিল ২৫,৯৭,০০০। আর এই ২৫,৯৭,০০০ ভোটারের মাঝে প্রশ্ন রাখা হয়েছিল আগামী জাতীয় নির্বাচনে তারা কোন দলকে ভোট দেবে। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব আগামী জাতীয় নির্বাচনে কোন দলের জনপ্রিয়তা সবচেয়ে বেশি এবং কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে সে সম্পর্কে। তো দর্শক, প্রথমে আমরা দেখব বাংলাদেশ ইসলামী আন্দোলন। এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষে বাংলাদেশের কত শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে সেই সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে সমর্থন জানিয়েছে ২৫,৯৭,০০০ ভোটারের মাঝে ৪% জনগণ। অর্থাৎ এই ৪% জনগণ তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষেই ভোট দেবে। আর ২৫,৯৭,০০০ ভোটারের মাঝে এখানে ১,০৩,৮৮০টি ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ৪% মানুষের সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জনপ্রিয়তায় এগিয়ে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে অনেকেই এখন ভোট দিচ্ছে। আর এই ৪% মানুষ চায় বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হোক। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জাতীয় পার্টি। আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন দেবে সে সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ২৫,৯৭,০০০ ভোটারের মাঝে ০% মানুষের সমর্থন পেয়েছে জাতীয় পার্টি, যেখানে মোট ভোটার ছিল ২৫,৯৭,০০০ আর জাতীয় পার্টি পেয়েছে মাত্র ৩,৫৪০ ভোট।
যেটা 1%-এরও অনেক কম। বাংলাদেশের জাতীয় পার্টির জনপ্রিয়তা একেবারেই নেই বললেই চলে। আর এর আগেও যতগুলো জরিপ হয়েছিল জাতীয় পার্টি কিন্তু দর্শক আপনারা দেখেছেন 0% মানুষের সমর্থন পেয়েছিল, এখনো এর ব্যতিক্রম হয়নি। এছাড়া BBC, CNN, Al Jazeera, Deutsche Welle যতগুলো জরিপ আমরা এখানে দেখেছি আন্তর্জাতিক মিডিয়ার সর্বক্ষেত্রেই জাতীয় পার্টির জনপ্রিয়তা একেবারেই 0%, অর্থাৎ এখানে ৫,০০০ ভোটও পায়নি জাতীয় পার্টি। তো এই জরিপ থেকে আমরা বলতে পারি যে জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের সমর্থন খুবই কম। তো দর্শক, এরপর আমরা জানাবো যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, আর যেটা বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল, তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ২৫,৯৭,০০০ ভোটারের মাঝে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে ৩% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের মাত্র ৭৭,৯১০টি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হলে তারা আহ্বায়ক নাহিদ ইসলামের দলকেই ভোট দিতে চায়। তো দর্শক, এ পর্যায়ে আমরা জানব যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP তাদের পক্ষে দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ২৫,৯৭,০০০ ভোটারের মাঝে এখানে জাতীয়তাবাদী দল BNP পেয়েছে মাত্র ১১% মানুষের সমর্থন, আর যেটা মোট ভোটারের ২,৮৫,৬৭০ ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল BNP. আর বর্তমানে BNP র প্রতি সমর্থন জানাচ্ছে বাংলাদেশের ১১% মানুষ। এটা কিন্তু দর্শক বলতে পারেন খুবই কম শতাংশ মানুষের সমর্থন পেল BNP. এখানে বাংলাদেশের সঠিক চিত্রই ফুটে উঠেছে এবং বলা যায় এটি একটি নিরপেক্ষ জরিপ। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন BNP র জনপ্রিয়তা খুবই কমে যাচ্ছে, আর BNP কে কিন্তু খুব বেশি মানুষ পছন্দ করছে না। আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে BNP র পক্ষে কিন্তু খুব বেশি ভালো করার সম্ভাবনা একেবারেই নেই। তো দর্শক, আমরা এই নিরপেক্ষ একটি জরিপ থেকে দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচনে মানুষ কিন্তু BNP র চেয়েও বেশি প্রাধান্য দেবে জামায়াতে ইসলামীকে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব যে জামায়াতে ইসলামী বাংলাদেশ, এই জামায়াতে ইসলামী বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ২৫,৯৭,০০০ ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে ১৫% মানুষের সমর্থন পেয়েছে, যেটা মোট ভোটারের ৩,৮৯,৫৫০টি ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয়তায় BNP র চেয়েও ভালো অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, যেখানে BNP পেয়েছিল 11% মানুষের সমর্থন, আর সেখানে জামায়াতে ইসলামী পেয়েছে 15% মানুষের সমর্থন। দর্শক, নির্বাচন আসলে কোন দিকে মোড় নেয় এটিও কিন্তু বলা যাচ্ছে না, কেননা কয়েকদিন আগে জানা গিয়েছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং জাতীয়তাবাদী দল BNP তারা ঐক্যজোট হয়ে নির্বাচন করবে। তবে এবার আবার নতুন করে জানা যাচ্ছে যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশে যে 70টির মতো দল, ইসলামিক দল রয়েছে, সেই ইসলামিক দলগুলো একত্রিত হয়ে ঐক্যজোট হয়েই মূলত তারা নির্বাচন করবে। আর সেক্ষেত্রে জাতীয়তাবাদী দল BNP তারা আবারও একা পড়ে যাচ্ছে এবং আস্তে আস্তে জাতীয়তাবাদী দল BNP র আমরা দেখেছিলাম সমর্থন এবং জনপ্রিয়তা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। আবার এই নতুন জরিপে আবারও দেখা যাচ্ছে BNP র জনসমর্থন একদমই কমে যাচ্ছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেব Bangladesh Awami League. এই বিশাল জরিপে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন কতটা এবং কত পার্সেন্ট মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছে, দর্শক এটা আমরা এখন দেখব। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 25,97,000 ভোটারের মাঝে Bangladesh Awami League এখানে পেয়েছে 66% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 17,14,020টি ভোট পেয়েছে Bangladesh Awami League. তো দর্শক বন্ধুরা, এটি একটি নিরপেক্ষ জরিপ এবং আপনারা জানেন এটি ইন্টারন্যাশনাল পর্যায়ের জরিপ এবং এই জরিপে কারো কোনো হাত ছিল না এবং এটি একটি পোলের মাধ্যমে করা হয়েছিল, যেখানে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের আম জনতা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামাঞ্চলের মানুষ, চাষি থেকে শুরু করে ডক্টর, ইঞ্জিনিয়ার সহ নারী পুরুষ ভেদে সর্বস্তরের কর্মজীবীদের উপর এই জরিপটি পরিচালনা করা হয়েছিল। আর যেহেতু একটি বিশাল জরিপ, এই জরিপে বাংলাদেশের প্রেক্ষাপটে 25,97,000 ভোটারের মাঝে Bangladesh Awami League এবারও 66% মানুষের সমর্থন পেয়েছে। শেখ হাসিনা তিনিও কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এখনো পর্যন্ত রয়েছে। তো এখনো পর্যন্ত বলা যাচ্ছে না বাংলাদেশে এই সংসদ নির্বাচনে Bangladesh Awami League কি এখনো পর্যন্ত তারা অংশগ্রহণ করতে পারবে কিনা, এর ফাইনাল রিপোর্ট বর্তমানে পাওয়া যায়নি। তবে সংস্কারের মাধ্যমে হয়তো Bangladesh Awami League আবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এমনই একটি কথাবার্তাও চলছে। তো দর্শক, আগামী সংসদ নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, তো দর্শক আপনি কোন দলকে ভোট দিতে চান এবং আপনার সমর্থন কোন দলের প্রতি, অবশ্যই আপনি আপনার প্রিয় দলের সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।